আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কাজ শেষ করে বাসায় আসলাম, এখন আসি নাই, যাব। অনেকে আমার কাছে একটা কথা জানতে চান যে আপু আপনি ইতালিতে কি কাজ করেন, কত টাকা মাসে বেতন পান, ইত্যাদি ইত্যাদি। আমি প্রথমে আমি শুধু আমার কথা বলবো। আমি ইতালিতে এসে কোনো ধরনের স্কুলে লেখাপড়া করি নাই, আমি কোনো কোর্স করি নাই, যার কারণে এখানে আমার কাজ করতে আমি কোনো অফিসিয়াল জব করি না। আমি কাজ করি এখানে একটা লাবান্দারিয়া ফ্যাক্টরিতে, যেটা আমাদের বাংলাদেশে মানে কাপড় চোপড় ধোয়া হয়, আয়রন করা হয়। আর এই কাপড়গুলো হলো বিভিন্ন হসপিটালের ডাক্তারদের বা বেড কভার, এবং কি বিভিন্ন ফ্যাক্টরির যে ড্রেসগুলা শ্রমিকদেরকে দেয় বা ড্রেস যেসব ফ্যাক্টরির ড্রেস আছে ওই ড্রেসগুলা। এবং বিশেষ যেটা আসে সেটা হলো হোটেল এবং রেস্টুরেন্টের টেবিলের উপরে যে কাপড়গুলা টেবিল উপরে কাপড়গুলা বিছায় সে কাপড়গুলা, আবার হাত টিস্যুর মতন হাত মোছার জন্য যে রুমালগুলা দেয় সেই রুমাল, এই দুইটাই বেশি আসে আমাদের ফ্যাক্টরিতে। এবং কি হোটেলের টাওয়াল, তারপরে হোটেলের বেড কাভার, বালিশের কাভার, এসব এই ফ্যাক্টরিটাতে আসে। মানে একসাথে পাঁচটা ওয়াশ মেশিনে পঞ্চাশ কেজি করি, তাহলে দেখেন একসাথে আড়াইশো কেজি কাপড় ধুই পরিষ্কার হয়ে বের হয়। এ সময় লাগে তিরিশ মিনিট, কারণ এগুলো তো প্রত্যেক দিন ধোয়া হয়, একবার ওয়ান টাইম ইউজ করে এইসবগুলা। যারা ঘুরতে গেলে হোটেলে থাকেন দেখেন যে প্রত্যেক দিন এগুলা পরিবর্তন করে, যার কারণে বেশি ময়লা হয় না। আর আমি এখন বর্তমানে ওই মানে ওইখানে আমায় আমি কাজ করি যেগুলা ম্যাগাজিন থেকে ধুই টুই আমাদের কাছে আসে। আমরা আটটা মেয়ে আছি, এক মেশিনে চারজন করে, আরেক মেশিনে চারজন। এগুলা মানে খারাপ আছে কিনা, দাগ টাগ আছে কিনা, এগুলা দেখে দেখে সুন্দর করে মেশিনে দিয়ে দিই। এরপর আরও লোক আছে, এরপর আরও লোক আছে। এই কারণ এখানে অবশ্য শুধু কষ্ট হয়েছে দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় দাঁড়ায় কাজগুলো করতে হয়, নাহলে এমনি কোনো কিছু যে নিতে হবে বা রাখতে হবে এ ধরনের কিছু নাই। হ্যাঁ, এর আগে করছি একটা গার্মেন্টস টাইপের, কারণ আমি সবসময় মানে মেয়েদের ফ্যাক্টরিতে কাজ করতে আমার ভালো লাগে। আর গার্মেন্টস টাইপের ফ্যাক্টরিগুলোতে শুধু মেয়েরাই কাজ করে, আর কিছু কিছু প্লাস্টিক মেটাল মেকানিক এগুলা বা কোন চামড়ার ফ্যাক্টরিতে পুরুষ মহিলা একসাথে কাজ করে। আমাদের এখানে ম্যাগাজিনে তিন চারটা পুরুষ আছে, ছেলে আছে, ওরা ওদের সাথে আমাদের দেখা হয় না, কারণ ওরা হচ্ছে যখন <coughs> সরি কামিয়নে করে মালগুলো আসে গাড়িতে করে, ওরা ওইখান থেকে বের করে ওয়াশ মেশিনে ঢুকায়, মানে ওগুলো একটু ওজনের কাজ, এর জন্য ওদেরকে আমরা চেহারাও দেখি না। আমরা যেখানে করি এখানে সব হচ্ছে মেয়ে, আমাদের রেসপন্সিবিলিটি যে সেও মেয়ে। মানে কাজটা আলহামদুলিল্লাহ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি বেতনও ভালো, কষ্টও কম। আর আমি এখন যে ধরনের কাজ খুঁজছি মানে আমার আমার মনের মতনই কাজটা, কারণ আমি এখন আর ইতালিতে আট ঘন্টা কাজ করতে আমার ভালো লাগে না, কারণ অনেক টায়ার্ড হয়ে যায়। আর এখন আর দরকারও নাই আমার, আলহামদুলিল্লাহ যা দরকার ছিল শেষ। এখন আমি যেটা ইনকাম করি এটা হচ্ছে একান্ত আমার মানে ব্যক্তিগত শখগুলো পূরণ করার জন্য, শখ বলতে এখন আর ওই ধরনের শখ না, এখন শখ হলো একজনের মুখে যদি আমি হাসি একটু ফুটাতে পারি সেটাই আমার কাছে ভালো লাগে। তো ওই টাকাটা যেন আমার কারো কাছ থেকে চেয়ে দিতে না হয়, এই জন্য মূলত আমি এখন কাজ করি। যে আল্লাহ পাক আমাকে যখন সুস্থ রাখছে আমি কাজ করি। এই হচ্ছে আমি লাবান্দারিয়া ফ্যাক্টরিতে কাজ করি, বাংলাতে বলে বাংলাতে কি বলে জানি না, মানে ছোটো ছোটো আমাদের বাংলাদেশের লন্ড্রি দোকান আছে না এরকম, কিন্তু এখানে বিশাল বড়। এখানে দেখা গেছে অফিস থেকে শুরু করে ড্রাইভার সহ একশো জনেরও বেশি এখানে কাজ করে। আর বেতন বেতন হলো আমি পার্ট টাইম জব করি, চার ঘন্টা করে বা সাড়ে চার ঘন্টা, সপ্তাহে দুই দিন করেই আট ঘন্টা বা সাড়ে সাত ঘন্টা। যেমন আগামীকালকে সারাদিন, এর পরের দিন সারাদিন, আবার শুক্রবারে হাফ বেলা। বেতন আলহামদুলিল্লাহ মোটামুটি আসে, মোটামুটি আসে। কারণ এখানে আপনি দেশ বাংলাদেশে যতই শিক্ষিত হন, কিন্তু এখানে আপনার সে সার্টিফিকেট দিয়ে সরাসরি আপনি কোনো অফিসিয়াল জব পাবেন না। এখানে আপনার তিন মাসের হোক, এক বছর সরি তিন বছরের হোক, এক বছরের হোক, বিভিন্ন কোর্স করতে হয়। সাধারণ যদি আপনি একটা সেলুন দিতে চান, তারপরও আপনার যদি অন্য অন্য সেলুনে কাজ করেন মেয়েদের, তাহলে আপনার ছয় মাস কোর্স করতে হবে। আর আপনি যদি নিজে একটা দোকান দিয়ে সেলুন দিতে চান, তাহলে আপনার এক বছর কাজ করতে হবে। অন্যদিকে কিন্তু ভাষা শিক্ষার স্কুলে গিয়ে আপনার এখানে যে কোনো ভালো কোর্স করতে গেলে আপনার হাই স্কুল পাস সার্টিফিকেট লাগবে। এখন আমরা যারা বুড়াতিকালে আসছি, আমাদের জন্য হাই স্কুল পাস সার্টিফিকেটের জন্য এখানে বিভিন্ন প্রাইভেটভাবে স্কুলগুলো আছে। কেউ আছে সন্ধ্যার পরে করে, কেউ আছে দিনে করে, যেন সংসার বাচ্চা সামলিয়ে যেন ওই কোর্সগুলো কমপ্লিট করা যায়। কারণ তেসরা মিডিয়াটা যদি রিসেন্সা মিডিয়া বলে ওইটাকে, ওইটা করার পরে হাই স্কুল পাশের সার্টিফিকেটটা পাইলে আপনি যে কোনো একটা ভালো সাবজেক্টের উপরে কোর্স করতে পারবেন তিন বছরের, নার্সিং হোক বা যে কোনো, সেটা যে কোনো। তা আমি একদিনও ভাই স্কুলে যাই না, কারণ আমি আসার ইতালি আসছি আর আলহামদুলিল্লাহ আমার আট মাস পরে ফ্যাক্টরি চাকরি হয়ে যায়। আর আমি সেই থেকে শুরু করছি এই চাও বোন জন্য এই দুই তিনটা অক্ষর দিয়ে, কারণ হয়তোবা এটা আমার জন্য একটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বলতে হবে অনেক বড় একটা মানে অবদান, যে আমি এত কথা কম জানিও ইতালিতে ড্রাইভিং লাইসেন্স নিতে পারছি। এবং আমার নিজের যে কাজগুলো আছে ডাক্তারের কাছে, সেই কাজগুলো ডাক্তারের সাথে আমি সরাসরি নিজে কথা বলি। আমার হাজব্যান্ড সাথে গেলেও কিন্তু ভিতরে যাওয়া দরকার হয় না, আমি নিজে যা পারি আমি বুঝাতে চাই, কারণ আমার কাছে ভালো লাগে। কারণ এখানে অনেকে আছে ডাক্তার বা এই যে আমাদের ফেটুর সবাই কিন্তু রাগ হয় না। কিছু কিছু জায়গায় আছে আপনি যদি একদম না বুঝেন তাহলে রাগ হয়, আপনি যদি একটু মাথা খাটায় যদি কাজটা ধরে নিতে পারেন তখন তারা সেটা বুঝাতে পারে। তাই আমি মানে ইতালিতে কথা না জেনে আলহামদুলিল্লাহ আজকে আমার ছাব্বিশ বছর চলতেছে, আমি শুধু এক বছর গত বছর কাজ করি নাই, নাহলে আমি পঁচিশ বছর ইতালিতে চাকরি করতেছি তিনটা ফ্যাক্টরিতে। মানে একটার কাজ শেষ হয়েছে, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আমি সাথে সাথে কিন্তু কাজ আরেকটা, মানে দেখা গেছে যখনই আমার এরা ইন্টারভিউ নিতে যায় আমাকে পছন্দ করে, অথচ আমি কথা কম পারি, কথা একদম কম পারি। মাঝে মধ্যে দেখবেন কারো কোনো ইতালিয়ান কারোর সাথে যদি কথা বলি আমার মানে অনেক ভুল হয়, কারণ আমি তো স্কুলে গিয়ে কথা শিখি নাই, আমি শুনে শুনে শিখছি। আর আমি যেখানে কাজ করি আমি কাজটাকে বেশি প্রাধান্য দিই, যার কারণে আমি কথাটা শিখতে পারি না। দেখা গেছে আমার সাথে কলিগ আছে, তার সাথে যদি আমি একটু কথা বলি তাহলে আমি শিখতে পারতাম, কিন্তু আমি দেখা গেছে তার সাথে দরকার ছাড়া কোনো কথা বলি না। আমি আমার কাজটাকে নিজের মনে করি করি, যার কারণে আমার ইতালিতে ছাব্বিশ বছর চলতেছে, আমি কোনো কথাই জানি না। আর এখন তো বয়স নেই স্কুলে যায় সার্টিফিকেট টার্টিফিকেট নেওয়ার, যা পারি আলহামদুলিল্লাহ, যদি এভাবে আল্লাহ চালাই নেয় চলবে। ও আচ্ছা ভালো কথা, বেতন কত পাই? দেখেন মেয়েদেরকে, মেয়ে না, কোনো পুরুষ মহিলাকে বেতনের কথা জিজ্ঞেস করবেন না, আর মেয়েদেরকে বয়সের কথা জিজ্ঞেস করবেন না। আমাকে অবশ্য কেউ বয়সের কথা জিজ্ঞেস করলে আমি রাগ করি না, কিন্তু যদি বেতন কথা জিজ্ঞেস করে তাও রাগ করি না, কারণ বেতন কম পাই তো বলতে লজ্জা পাই, বুঝছেন? কারণ কাজ করি কম, বেতন আসে কম, কারণ এই জন্য লজ্জা পাই, বুঝছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা ইতালিতে আছেন অবশ্যই কিন্তু আমার মতন কথা না শিখে থাকবেন না। এখন কিন্তু অনেক কড়াকড়ি, প্রত্যেকটা জায়গায় স্কুলের সার্টিফিকেট দরকার হয়, প্রত্যেকটা জায়গায় কথা জানতে হয়, নাহলে কিন্তু সহজে কাজ পায় না, এবং আমাদের যে ডকুমেন্টস আছে সেটা কিন্তু রিনিউ করানো যাবে না। আমার জমানা একসময় সহজ ছিল, চলে গেছে। এখন কিন্তু যত দিন যাচ্ছে ইতালিতে অনেক পরিবর্তন আসতেছে। তাই আপনারা অবশ্যই যেদিন আসবেন সেদিন থেকেই কিন্তু ইতালির ভাষার উপরে অনেক জোর দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।